Hello আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। দারুণ একটা ইনসিডেন্ট ঘটে গেছে। বরবাদ সিনেমাটার যে এইরকম দুর্দান্ত সিনেম্যাটোগ্রাফি আমরা দেখতে পাচ্ছি, দুজন মানুষের অবদান আছে যারা বরবাদ সিনেমার সিনেম্যাটোগ্রাফার হিসেবে কাজ করেছেন। একজন হচ্ছেন বাংলাদেশের রাজু রাজ, অন্যজন হচ্ছেন ইন্ডিয়ার শৈলেশ আওয়াস্থি। শৈলেশজি ইন্ডিয়ার পুরো পোর্শনটা শ্যুট করেছেন, ছবির অংশগুলো তিনি শ্যুট করেছেন, কাজ করেছেন সিনেম্যাটোগ্রাফার হিসেবে। আর বাংলাদেশের পোর্শনগুলো শ্যুট করেছেন রাজু রাজ। বাংলাদেশে যা যা কাজ হয়েছে সমস্তটাই করেছেন রাজু রাজ, ইন্ডিয়াতে যা যা কাজ হয়েছে সমস্তটাই করেছেন শৈলেশ আওয়াস্থি। আমরা তো এমনটাই জানি। তো একটা দারুণ বিষয় এটাই ঘটেছে যে শৈলেশ আওয়াস্থি তিনি বরবাদ নিয়ে কিন্তু তার ফেসবুকে লেখালেখি করেছেন এবং দারুণ কিছু কথা লিখেছেন। একজন ডিরেক্টরের ভিশন আছে, তিনি এইভাবে দেখাতে চান একটা দৃশ্যকে। সিনেম্যাটোগ্রাফার ডিরেক্টরের সাথে ডিসকাস করবেন, ডিরেক্টর বলবেন আমি এরকম চাইছি, সিনেম্যাটোগ্রাফার বলবেন ঠিক আছে আমি শটটা এরকমভাবে নিচ্ছি, আপনি দেখুন ঠিক আছে কিনা। একজন সিনেম্যাটোগ্রাফার চাইলে একটা সিনেমাকে ম্যাজিক ঘটিয়ে দিতে পারেন। সেই ম্যাজিকটা আমরা গোটা বরবাদ ছবি জুড়ে পেয়েছি। সিনেম্যাটোগ্রাফি নিয়ে যারা যারা প্রশংসা করেছেন তারা এই দুটো মানুষের প্রশংসা অবশ্যই করুন, শৈলেশ আওয়াস্থি এবং রাজু রাজ। তারা কিন্তু সিনেম্যাটোগ্রাফার হিসেবে কাজ করেছেন। আমরা যখন বম্বে গিয়েছিলাম তখন শৈলেশজি তিনি ডিওপি হিসেবে কাজ করছিলেন, আমাদের সঙ্গে শৈলেশজির কথাও হয়েছিল, আমি ভিডিও বানিয়ে বলেও ছিলাম তোমাদের। তো শৈলেশজি তার ফেসবুক থেকে একটি দুর্দান্ত পোস্ট করেছেন বরবাদকে কেন্দ্র করে, সেটা আমরা একটুখানি পড়ি। উনি পুরো পোস্টটাই ইংলিশে করেছেন, আমরা সেটাকে ট্রান্সলেট করে বাংলাতে পড়ার চেষ্টা করছি। বাংলাদেশের চলচ্চিত্র শিল্পে ষোলো কোটি টাকার বাজেটে একটি চলচ্চিত্র নির্মাণ নিঃসন্দেহে সাহসী এবং দুঃসাহসিক পদক্ষেপ। যখন বেশিরভাগ প্রযোজনা সংস্থা বড় বাজেটের প্রকল্পে ঝুঁকি নিতে দ্বিধা করে, তখন রিয়েল এনার্জি প্রোডাকশন তাদের প্রথম প্রযোজনা বরবাদের মাধ্যমে আন্তর্জাতিক মানের একটি চলচ্চিত্র উপস্থাপন করেছেন। তাদের এই সাহস এবং দূরদর্শিতার জন্য তারা প্রশংসার দাবিদার। বরবাদ নিঃসন্দেহে দেশের অন্যতম সেরা বাণিজ্যিক চলচ্চিত্র হিসেবে স্থান করে নিয়েছে। যদি এই প্রযোজনা সংস্থা তাদের এই ধারা অব্যাহত রাখতে পারে এবং এ ধরনের মানসম্পন্ন চলচ্চিত্র উপহার দিতে থাকে, তবে আমরা ঢালিউড ইন্ডাস্ট্রির নতুন যুগের সূচনা প্রত্যক্ষ করতে পারি, যা আমাদের সিনেমাকে উচ্চতর স্থানে নিয়ে যেতে সক্ষম। সবথেকে আরও একটা ব্যাপার যেটা ভালো লাগছে, উনি কিন্তু ইন্ডিয়া থেকে বসে পোস্টটা করছেন, কিন্তু লিখছেন এভাবে যেন মনে হচ্ছে বাংলাদেশ থেকে বসে উনি পোস্টটা করছেন। উনি যেভাবে বলছেন যে আমাদের দেশ আমাদের দেশ, যেভাবে ব্যাপারটাকে বলছেন, অ্যাকচুয়ালিতে শিল্পীর কোনো জাত ধর্ম বর্ণ দেশ ভেদাভেদ হয় না, শিল্পী তো শিল্পীই হয়। আজকে শৈলেশজি ইন্ডিয়ার যত কাজ করেছেন সেটাও যতটা মন দিয়ে যতটা ভালো করে করা যায় উনি করেছেন, ঠিক তেমন ততটাই ডেডিকেশন দিয়ে উনি কিন্তু বরবাদও করেছেন।
সো এটাই ভালো লাগছে। বিশেষভাবে শ্রদ্ধা ও কৃতজ্ঞতা জানাই শাহরিন আক্তার সুমিকে, যিনি বাংলাদেশের চলচ্চিত্র ইতিহাসে একজন নির্ভীক নারী ও প্রথ পথপ্রদর্শক প্রযোজক। বিভিন্ন চ্যালেঞ্জের মুখোমুখি হয়েও তিনি বরবাদের মতো বড় বাজেটের প্রকল্প দর্শকদের সামনে উপস্থাপন করার সাহস দেখিয়েছেন। নিঃসন্দেহে এই যাত্রা সহজ ছিল না, কিন্তু আন্তরিকভাবে অনুরোধ করি, দয়া করে সিনেমার পথ থেকে সরে যাবেন না। আপনার মতো প্রতিশ্রুতিশীল প্রযোজকরাই আমাদের ইন্ডাস্ট্রিকে পুনর্গঠন এবং এগিয়ে নিয়ে যাবার ক্ষমতা রাখেন। বাংলা সিনেমা দীর্ঘজীবী হোক, সমস্ত সিন্ডিকেট ধ্বংস হোক। এরকম একটা পজিটিভ পোস্ট যখন শৈলেশ আবস্থি করছেন, তখন এটা বুঝতে হবে যে শৈলেশজি তিনি নিজেও বরবাদে একটি একজন অঙ্গীকার হয়ে থাকতে পেরে তার নিজেরও কতটা আনন্দ হয়েছে, এটা তার লেখার মধ্যেই আমরা বুঝতে পারছি। সো দারুণ লাগলো, দারুণ লাগলো বিষয়টা। আর সিনেম্যাটোগ্রাফি নিয়ে তো দেখো কোনো কথা হবে না, আমরা জানি এই ছবির অনেক অংশ মুম্বাইতে শ্যুট হয়েছে, অনেক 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 অংশ। তো যেভাবে সিনেম্যাটোগ্রাফি হয়েছে শৈলেশজির পোর্শনগুলো দারুণ, আর রাজু রাজও খুব ভালো কাজ করেছেন। টোটাল সিনেম্যাটোগ্রাফিটাই তো খুব ভালো হয়েছে। শেষ করলাম ভিডিওটা। তোমাদের কি বক্তব্য এই বিষয়টাকে নিয়ে অবশ্যই কমেন্ট করে জানিও। আসছি আবার খুব শিগগিরই। চলে যাওয়ার আগে এটাই বলতে চাই, ইয়েস, রিয়েল এনার্জি প্রোডাকশন হাউসকে কিন্তু আমরা কোনোভাবেই হারাতে চাই না। আমরা চাই রিয়েল এনার্জি প্রোডাকশন হাউস লাগাতার কাজ করুক আর এইরকম বরবাদের মতন ছবি আমাদেরকে উপহার দিতে থাকুক। বছরে একটা কি দুটো বরবাদের মতন ছবি এলেই যথেষ্ট। আর যদি তারা মনে করেন বাকি ছবিটা ছবি তারা একটু কম বাজেটে করবেন, করুক, কোনো অসুবিধে নেই। কিন্তু বছরে অ্যাটলিস্ট একটা করে এইরকম big budget larger than life ছবি কিন্তু আমরা রিয়েল এনার্জি প্রোডাকশন হাউসের কাছ থেকে চাই, তাই নয় কি? কমেন্ট করে জানিও সাকিবিয়ান ভাইরা বোনেরা। টাটা।